তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, বহু পুরাতন কথা। আর এই কথা এখন প্রযোজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে। বেশ কদিন ধরেই আর জি করের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাপে তো আছেন, কিন্তু ফাঁক তালে তারই স্নেহধন্য, তারই আদরের ভাইপোর হয়ে বেশ কয়েকজন মুখ খুলছেন বা তাকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছেন। এবং এই ঘটনা এত বড় ঘটনা হয়ে যাওয়ার পর প্রথম দিন তিনি একবার মুখ খুলেছিলেন, দ্বিতীয় দিন আর জি কর হাসপাতাল ভাঙচুরের ঘটনার পর তিনি মুখ খুলেছিলেন। তারপর প্রায় 5 থেকে 6 দিন হয়ে গেল, আজ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে কিছু শোনা যায়নি। কিন্তু তার হয়ে বলার লোক কম নেই, বিশেষ করে কুণাল ঘোষ, দলে যাকে সবাই নারদমুনি বলে ডাকেন, সেই কুণাল ঘোষ অর্থাৎ নারদমুনি হঠাৎ আজকে সিজিও কমপ্লেক্সে হাতে একগুচ্ছ ফাইল নিয়ে তিনি ঢুকলেন। তার পেটোয়া কিছু সাংবাদিকদের তিনি আগেই খবর দিয়েছিলেন। তিনি ঢুকে গিয়ে আবার বেরিয়ে আসলেন। পরে তিনি সাংবাদিকদের নানা প্রশ্নে ইনিয়ে বিনিয়ে তিনি যেটা মোট কথা বললেন যে ব্যক্তিগত কাজে তিনি এসেছিলেন, একই সঙ্গে জুনিয়র ডাক্তারদের কিছু তথ্য তার হাতে তারা পৌঁছে দিয়েছিল, সেই তথ্য সিবিআইয়ের হাতে তিনি তুলে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, জুনিয়র ডাক্তাররা তারা কি আর লোক খুঁজে পেলেন না তৃণমূল কংগ্রেসের? তারা কি আর কোনো নেতা বা মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে পারেননি? এরকম অনেক প্রশ্ন আমাদের মাথার মধ্যে ঘুরছে ফিরছে। আমাদেরও দু তিনটে সোর্স আছে, কিছু সোর্স আমাদেরও আছে। দীর্ঘদিন এই পেশাতে ছিলাম, একটা বড় চ্যানেলে কাজ করেছি, কিছু সোর্স আমাদেরও আছে। আচ্ছা, ডায়মন্ড হারবারের সংসদ এলাকা থেকে প্রায় একই রকম কথা হঠাৎ বলতে শুরু করেছেন বেশ কয়েকজন নেতা, বলতে শুরু করেছেন আমরা অভিষেককে চাই, আরও বেশি সক্রিয় হতে চাই। কে বারণ করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সক্রিয় হতে? তিনি তো দলের সাধারণ সম্পাদক, তিনি যদি যে কোনো কাজে তিনি যদি এগিয়ে আসেন তাকে বাধা দেবে কে? কেউ তো বাধা দেয়নি। কিন্তু অদ্ভুতভাবে তিনি নীরব থাকছেন এবং আড়ালে থাকছেন। সামনে কে? নারদমুনি হিসেবে পরিচিত, যেটা আগেই বললাম, কুণাল ঘোষ। তার আরও এক অনুগত বলবো না, তার গুণগ্রাহী শান্তনু সেন, যিনি ইতিমধ্যে দল থেকে অপসারিত হয়েছেন, সমস্ত পদ থেকে অপসারিত হয়েছেন। এছাড়া আরও কয়েকজন আছেন, যদিও এখনও তারা মুখ খুলতে পারছেন না, সাহস পাচ্ছেন না, কারণ পরিস্থিতির ওপরে নজর রাখছেন। ঘোড়া জলে শুধুমাত্র বিরোধী দলের নেতারা মাছ ধরছেন না, দলের নেতারা মাছ ধরার জন্য বসে আছেন, ছিপ নিয়ে বসে আছেন, কখন তিনি এই মাছটা ধরার জন্য ছিপটা ফেলবেন। সংসদীয় এলাকাতে যে কয়েকজন মুখ খুলেছেন তারা কেউ প্রথম সারির নেতা না, তার দলের যারা বিধায়ক তারা কিন্তু মুখ খোলেননি। ওই যে বললাম আপনাদের যে জল মাপছে, ঘোলা জলে তারাও বসে আছে। ফলে এই আরজি করের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় শুধু বিরোধীরা ওঁত পেতে বসে নেই, তৃণমূল কংগ্রেসের অন্দরেও কেউ কেউ কিন্তু ওত পেতে বসে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্যাচে ফেলার জন্য। কিন্তু তারা হয়তো ভুলে যাচ্ছেন যে নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বহু লড়াই সংগ্রাম করে তিনি উঠে এসেছেন এবং সিপিএমের মতো এত সংঘবদ্ধ একটা ক্যাডার ভিত্তিক দলকে শূন্যতে নামিয়ে তিনি মুখ্যমন্ত্রিত্ব তিনবার অর্থাৎ 15 বছর ধরে চালাচ্ছেন। সারা দেশ জানে মমতা বন্দ্যোপাধ্যায় কোন ধরনের নেত্রী বা কতটা তিনি ক্ষমতা রাখেন, কতটা শক্তিধর, সারা দেশ জানে। দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কদর কি আর এমনি এমনি? ফলে এই নাটকের অংশ এখনও অনেক বাকি। এখন আরজি করে তরুণী হত্যার যে তদন্ত সেটা সিবিআই করছেন, সিবিআই তাদের মতো করে তদন্ত করছেন। সিবিআই যে রিপোর্ট সেটা আদালতে জমা দেবে। সেই তদন্তের রিপোর্টে কে দোষী, কে অপরাধী, কতজন অপরাধী, আদৌ কেউ অপরাধী যুক্ত কিনা, আরকের সাথে যুক্ত কিনা, সেটা বিস্তারিত তদন্তের প্রশ্ন সিবিআই দেখবে। কিন্তু তাকে কেন্দ্র করে যে রাজনীতি শুরু হয়েছে, সেই রাজনীতি যেমন বিরোধী দলরা রয়েছে, তেমনি দলের মধ্যে দলবিরোধীরাও এই রাজনীতিতে যোগ দিয়েছেন। সব দিক থেকে দেখতে গেলে এরকম একটি চাপে পড়েছেন মুখ্যমন্ত্রী, এমন একটা চাপে পড়েছেন যে তার জীবনও তিনি কখনো কল্পনা করতে পারেননি। সর্বস্তরের মানুষ পথে নেমে পড়েছে। তাকে কি ভুল বোঝানো হচ্ছে? তাকে কি ভুল পদক্ষেপ নেওয়ার জন্য তাকে কেউ ইনসিস্ট করছে, প্ররোচনা দিচ্ছে? না হলে তিনি তো এত ভুল করার মানুষ নন। আমরা যতটুক তাকে দেখেছি, যতটুক তাকে চিনেছি, প্রত্যেকটি পদক্ষেপের পেছনে তার গভীর চিন্তা ভাবনা থাকে। এই যে ডাক্তারদের হঠাৎ তলব করলো, আজকে চিকিৎসকরা রাস্তায় নেমে পড়লেন, আইনজীবীরা রাস্তায় নেমে পড়লেন, এক করে দিলেন এই চিকিৎসক এবং আইনজীবীদের। এটা তো মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত মনে হয় না। ডাক্তারদের বদলি করে এবং তারপর আবার সেটাকে উইথড্র করা, এটা কি মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত? তার যারা সচিব তারা কি তাকে ভুল বোঝাচ্ছেন? ডার্বি ম্যাচে পুলিশ দিতে পারবেন না, তার জন্য ডার্বি ম্যাচ বাতিল করা হলো। আর যে পরিমাণ পুলিশ ডার্বি ম্যাচের জন্য দরকার তার দ্বিগুণ পুলিশ দিয়ে এই ডার্বি ম্যাচের যে প্রতিবাদী যারা দুদলের সমর্থক তাদের ওপরে পুলিশ লাঠিচার্জ করলো, তাদেরকে হটিয়ে দেওয়ার জন্য পুলিশ মোতায়েন করা হলো। এ সবটাই কি মুখ্যমন্ত্রী জানেন? সবটাই কি মুখ্যমন্ত্রীকে জানিয়ে করা হচ্ছে, বুঝিয়ে করা হচ্ছে? সন্দেহ জাগছে। একের পর এক ঘটনা যেভাবে হচ্ছে তাতে সন্দেহ লাগছে। একটা নির্বাচিত সরকারকে এভাবে হেনস্থা হতে হচ্ছে বারবার করে, এই গভীর ষড়যন্ত্র ছাড়া কখনো হতে পারে না। এখন আমাদের সাংবাদিকদের সবসময় একটা সন্দেহভাজন একটা আমাদের মনের মধ্যে, মাথার মধ্যে সবসময় সন্দেহ ঘুরে বেড়ায়। সে সন্দেহ প্রসূত হয়েই এই এতগুলি প্রশ্ন উঠে আসলো। কিন্তু সবটাই হয়তো অলীক কল্পনা হতে পারে। এমন হতে পারে যে এটা তৃণমূলের মধ্যে একটা বিভেদ দেখানো হচ্ছে, এটাও একটা ধরনের রাজনীতি হতে পারে। তবে যাই হোক, সব কিছু ছাপিয়ে আমরা তাকিয়ে থাকব সিবিআইয়ের রিপোর্টের ওপরে, যে তদন্ত সিবিআই করছেন এবং যে তরুণী চিকিৎসকের এভাবে নৃশংসভাবে যারা খুন করেছেন, পৈশাচিকভাবে যারা খুন করেছেন, দোষীদের এবং অপরাধীদের যদি অন্য কেউ এর সাথে যোগ থাকে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা আশা করছি। সময় বলবে আগামী দিনে এই রাজনীতি এবং এই তরুণী হত্যার তদন্ত কোন দিকে যায়।